মানে ম্যাচ চলতেছে না রেসলিং চলতেছে এটাই বুঝতে পারতেছি না। রাতের পাঁচটা বাজে, ভোর পাঁচটা বাজে, বই বই রেসলিং দেখতেছি। Vinicius Junior, I love you so much. যারা ব্রাজিলিয়ান ফ্যান আছে, রিয়াল মাদ্রিদ ফ্যান আছে, তারা সবাই তোমার ভালোবাসে। তো ভাইয়া তোমার আচরণটা একটু চেঞ্জ করা উচিত। একটু আগে যে নাটকটা করলা, করি যে হেতার রেড কার্ডটা খাওয়াইলা, তুই যাই গুতা দিছো হোলা এটারে, হোলা এটা জাস্ট হাত এটা একটু লাগাইছে, তোমার ইন্দি খালি শুইছে, তুই চোখে মুখে দড়ি আসতে করে পরি বই রইছিস ভাইয়া। হ্যাঁ, তার ভিতরে তুই ষাট মিনিটে করলি পেনাল্টিটা মিস, পেনাল্টিটা মিস করি গোলকিপার এটারে কি বাধা দেওয়ার পরও তোর কাছে বলটা আইছিল, তারপরও তুই আবার মনে করছিস আরেক সাইড দিয়ে মারি দিছিস। বে তুই তো খেলার দিকে ধ্যান দে ভাইয়া। মানে তুই ব্রাজিল টিমের ভিতরে আসলে কেন তুই বাপ্পারাজ হয়ে যাস ডাইরেক্ট? কেন বাপ্পারাজ হয়ে যাস ভাইয়া? ব্রাজিলের কোচিং স্টাফ পর্যন্ত রেড কার্ড খাই বলিস, মানে খেললে কার্ডের খেলা চলে, খেললে কার্ডের খেলা ফালতুমি শুরু হয়ে গেল বিষয়টা, ঠিক আছে। এখন আমার আবার এই প্রতিশোধ নেওয়ার জন্য আর্জেন্টিনার খেলা দেখবে জাগি থাকতে হইব। কাইলে দুনিয়ার কাম, দুনিয়ার শুট মুট পরে রইছে। মায়ের দোয়া ক্রিকেট টিম আর ব্রাজিলের একই অবস্থা, ঠিক আছে। দুইটাই মনে করো যে কি খেলতে নামলে চুনা। মানে এই হতাশা যে আমাদের এই যে কতদিন ধরে যাইব। না নব্বই মিনিটের খেলা অলরেডি আটানব্বই মিনিট হয়ে গেছে, মানে খেললে ক্যাচাল চলতেই আছে, চলতেই আছে। আর্জেন্টাইন ফ্যানরা প্রচুর খুশি, বুঝাই দিতেছে। ভিনিসিয়াস এটার আচরণ এত উগ্র কেন? মানে এত উগ্র কেন? মানে একজন ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে আমার এটা বলতে খুবই খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। মানে ব্রাজিলের তো আরো বেশ কিছু প্লেয়ার ছিল, কিন্তু মানে ভিনিসিয়াস জুনিয়র মানে এটার আচরণগত বিশাল সমস্যা আছে। যা ভেনিজুয়েলান একটা বড়ি দেয়, এই চিন্তায় আছি এখন।
<laughs> Match is finish. ফজরের আজান পড়তেছে, নামাজেরও টাইম হয়ে গেছে মনে করে যে কি করার। ট্রল করতে থাক, ব্রাজিলের সময় খুব খারাপ যাচ্ছে, কিন্তু ইতিহাস নয়, ব্রাজিল খুব শীঘ্রই ভয়ঙ্কর রূপে ফিরবে। ভয়ঙ্কর রূপে গোল খাই ফিরমু আমরা। আমাদের যে অবস্থা, হ্যাঁ, কাশেম কাকার মাইকও আমাদেরকে কেউ ভাড়া দিত না এখন। কোনো দরকার আছিল ভিনির পেনাল্টি এটা নেওয়ার? হ্যাঁ, ন্যূনতম কনফিডেন্সও তো তার ভিতরে ছিল না। পেনাল্টি এটা মারি, পেনাল্টি এটা মিস করছে, ইজি জিতা ম্যাচ হারাইছে। আর ডিফেন্সের যে অবস্থা, মনে হচ্ছে খেজুর বাগান যুব সংঘ ক্লাব খেলতেছে, এত ভয়ানক একটা অবস্থা। মানে আমি আজকের ম্যাচে আমি কোনোভাবে ভিনিকে ডিফেন্ড করবো না, মানে তার আচরণ খুব খুব ঝামেলা ছিল, আর মানে সে স্বেচ্ছায় সবার লোকে এক ধরনের একটা উগ্র একটা আচরণ করে, এটা এটা কোনোভাবে একটা ভালো প্লেয়ার লক্ষণ হইতে পারে না। ডেফিনেটলি সে একজন ভালো প্লেয়ার। দরিবাল গেছে আর এক সাইডের বালরে বুঝাই ফেললে। ব্রাজিল ফ্যানরা ঘুমাইতেছ আর কি করবে, আর দোয়া করো যে আর্জেন্টিনার ফ্যানরা নিয়ে হারিয়ে যায়। মানে আমাদের এই যে কুফা লাগছে, কুফা সবচেয়ে বড় কথা কি, মানে আমাদের টিমের কোনো ব্যালেন্স নাই, প্রপার কোনো গাইডেন্স নাই, কোনো স্ট্র্যাটেজি নাই, কোনো গেম প্ল্যান নাই, ঠিক আছে। এবং প্লেয়ার একজন আরেকজনের সাথে তাদের সাইকোলজিক্যাল হচ্ছে কি টেলিপ্যাথি টেলিপ্যাথি স্ট্রং না, মানে সবকিছু মিলে আমরা ফুল পথে পথে জাস্ট শূন্য হয়ে গেছি আমরা, ঠিক আছে। এত জঘন্য একটা অবস্থায় রয়েছে টিমের, মানে শক্তিশালী ভেনিজুয়েলার কাছে গরিবের আর্জেন্টিনা হারিয়ে গেছে, এমন একটা অবস্থা। এত জঘন্য খেলা ভাইয়া, এত জঘন্য খেলা খেলে মানুষে, ফালতু মেজাজটা খারাপ হয়ে গেছে, জাস্ট মেজাজটাই খারাপ হয়ে গেছে পুরোপুরি।